তো আমি বলছিলাম যে ইসলামকে বিজয়ী করতে হয় দুই ভাবে। এক নম্বর মাধ্যমই হলো ইলমি ভাবে, দলিলিক ভাবে, প্রামাণিক ভাবে। সকল নবীরা এই কাজটা করেছেন প্রচন্ড মাজলুম অবস্থার মাঝেও। সুতরাং এমনকি পৃথিবীতে এমন নবীও ছিলেন যারা কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পান নাই। ছিলেন কি না? আরে ছিলেন কি না? যাদের কাউকে কাউকে মাথার উপর করাত রেখে দুই টুকরা করে হত্যা করে ফেলা হয়েছে, কাউকে কূপের মধ্যে ফেলে দিয়ে খাবার দেয়নি সেখানে নির্মমভাবে মেরে ফেলেছে, দুনিয়ার কোনো ক্ষমতাই পান নাই, কিন্তু তারা কি তাদের দিনকে বিজয়ী করে যান নাই? কিভাবে বিজয়ী করলেন? ক্ষমতা ছাড়া। হ্যাঁ, মুসলমানের ক্ষমতা সবসময় থাকবে এটা কোনো জরুরি বিষয় না। যুদ্ধের ময়দানে কখনো জয় আসবে, কখনো পরাজয় আসবে। বদরে জয় এসেছে, উহুদে পরাজয় এসেছে। যুদ্ধে জয় পরাজয় সম্ভব, নেতৃত্বে পরিবর্তন সম্ভব, কিন্তু হকের ব্যাপারে আপোষ করা অসম্ভব। সুতরাং যে যে অবস্থায় থাকেন এই কাজটা জরুরি। তো যেই আলেম ওলামারা দালিলিকভাবে ইসলামকে তুলে ধরেন বাতিলের মোকাবেলায়, বাতিল মানে আবার এটা না তুই আমার দলে না সুতরাং তুই বাতিল, আমি তোর দলে না সুতরাং তোর চোখে আমি বাতিল, সবাই সবার নজরে বাতিল, একমাত্র আমার নজরে আমিই হক, আমার আর কোনো এজেন্টও নাই, কোনো ব্রাঞ্চও নাই, কোনো শাখাও নাই, আমি বাদে সবাই খারাপ। এই টাইপের বাতিলের কথা আমি আবার বলছি না। যেমন বাংলাদেশে এমন লোকও ছিল যারা যাদের জীবনের একমাত্র খুশির বিষয় হলো আমার ধান্দা ভাই ঠিক থাকলেই চললো, বাকি দিন ধর্মের কি হলো না হলো আমার কোনো খবর নাই, আমার পকেটে পয়সা যদি আসে, আমার পেটে খাবার যদি ঠিক মতো পড়ে, আমার পিঠের উপর যদি কোনো আঘাত না আসে, আমার ঘর বাড়ি বিবি বাচ্চা যদি ঠিক থাকে, আর জেলাপি হালুয়া যদি ঠিক মতো নসিবে জুটিতে থাকে, তাহলে আমার আর কোনো পেরেশানি নাই। এরপর কে এলো কে গেল, কোন হুজুর জেলে কোন হুজুর বাইরে, আরে আলেম ওলামার রক্তে জমিন রঞ্জিত হচ্ছে কিনা কোনো টেনশন নাই, কারণ জেলাপি আছে যেখানে আমিও আছি সেখানে। যার কারণে চাটাচাটি করতেও ভুল করে না। আমি ভারতবর্ষে দেখে এসেছি একদল নরেন্দ্র মোদী চাটাচাটি করে, কিসের জন্য? জেলাপি তো ঠিক হ্যাঁ, তো এখন এজন্য মোদিজি আছে তাতে কি, চাটাচাটি করলেও ক্ষতি তো নাই, জেলাপি মিলবে। বাংলাদেশ একদল নৌকার পক্ষে গানও গাইতো মাহফিলে বসে বসে, কে হতো না এমন? আরে ভাই কনসার্টে গিয়ে গান গা, সমস্যা নেই, মাহফিলে বসেও গান গাইতো নৌকার পক্ষে। কেন? কারণ হালুয়া রুটির ব্যবসা তো ভালোই চলছিল, এখন তারা কোন গর্তে গিয়ে মুখ ঢোকাবে, এখন লুকিয়ে লুকিয়ে থাকতে হচ্ছে, সুর নরম হয়ে গিয়েছে, এমনকি অনেকে নিজেদের ভোল পাল্টানোর চেষ্টা করছে। আমরা তো বলেছি গর্বের সাথে আলহামদুলিল্লাহ, আমাদের আগের জীবন আর পরের জীবনে পার্থক্য নাই আলহামদুলিল্লাহ। আগেও যে সুরে কথা বলেছি এখন তার চাইতে আর একটু নরম সুরে কথা বলছি, গরম করার দরকার নাই। কারণ যেই সময় মাথার উপর করাত ছিল ওই সময় আলহামদুলিল্লাহ তাগুতের ভয় আলহামদুলিল্লাহ দিলে ঢোকে নাই।
আমাদের মামলা থেকে অব্যাহতি পেয়েছে আজকে, দেখেছেন হয়তো অনেক। আজকে কত? দুই সেপ্টেম্বর, নাইন ইলেভেনের মাস আর কি, দুই সেপ্টেম্বর। আজকে কোর্টে গেলাম, যাওয়ার পর আমাদের সবাইকে আলহামদুলিল্লাহ মূল আসামি যে ছিল শুধু তাকে বাদে যত হুজুরকে ফাঁসিয়েছে, আমি, মুফতি হারুন ইজহার, মাওলানা মাহমুদ হাসান গুনবী, তারপর মুফতি আমির হামজা, সবাইকে একসঙ্গে আদালত ডিসচার্জ করে দিয়েছে। ইতিমধ্যে সব পত্র পত্রিকা আবার হলো টেলিভিশন চ্যানেলে ওটা নিয়ে রিপোর্ট হয়ে গিয়েছে। তো এতদিন পর্যন্ত আমাদেরকে প্রত্যেক মাসে নিয়মিত সে আদালতে দৌড়াতে হয়েছে, বিদেশ সফর পর্যন্ত শর্ট করে দেশে এসে হাজিরা ঠিক রাখতে হয়েছে, কারণ হাজিরা মিস হতে দেরি অনেক সময় এই জাতীয় মামলায় ওয়ারেন্ট জারি হতে দেরি হয় না। বেচারা রফিক মাদানি চেনেন আপনারা সকলে, হয়তো মহব্বত করেন, ছোট মানুষ, আল্লাহর বান্দা ওমরা করতে গিয়েছে, কোনো পাপ করতে যায় নাই, ওমরা করতে গিয়েছে, লুকিয়ে লুকিয়ে বর্ডার ক্রস করে যায় নাই, ভিসা নিয়ে ইমিগ্রেশন পার করে, মানে রাষ্ট্রের জানা অবগতির মাঝ দিয়েই আল্লাহর ঘরে গিয়েছে এবং গিয়ে তার নিজের ভাষ্য বাইতুল্লাহ ছুঁয়ে পর্যন্ত দেশের জন্য জনতার জন্য দোয়া করেছে। খালি হাজিরাটা মিস হয়েছে উমরার পবিত্র সফরে থাকার কারণে ওয়ারেন্ট জারি করে দিয়েছে। খালি দেশের অবস্থা চেঞ্জ হয়েছে, না হলে আল্লাহর বান্দার এয়ারপোর্ট পাড়ি দেওয়া লাগতো না, খালি এয়ারপোর্টে এসে নামতো, ওখান থেকে ধরেই মামার বাড়ি লাল গুদামে চালান করে দিত। এখন দেশের অবস্থা চেঞ্জ হয়েছে দেখে ধরাধরি সাহস পাচ্ছে না, কারণ জানে আরে দেখতে ছোট মানুষ হলে কি হবে, খালি টাচ করতে দেরি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ গোটা বাংলাদেশের তাওহীদের জনতা জাগতে দেরি হবে না। এতদিন পর্যন্ত না সবাইরে চাপিয়ে রেখেছে, না হলে আলেম ওলামাকে মানুষ এখনো পর্যন্ত এত ষড়যন্ত্র আর চক্রান্তের পর এই পরিমাণ মহাব্বত করে, জান দিয়ে দিবে, কিন্তু আলেমের গায়ে কেউ হাত তুলবে, ওই হাত আস্ত থাকবে, কিছুতেই কল্পনাও করা যেতে পারে না। এই যে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব বাইরে আছে, সবাই এখন খুঁজছে তার গালে যে চর মেরেছিল সেই নারায়ণগঞ্জের রিসোর্টে একটা কুলাঙ্গার, অনেকে চেনেন আপনারা, মুখের মধ্যে আবার দাড়িও আছে। সবাই তন্ন তন্ন করে খুঁজছে যে একজন আলেমের গায়ে, শাইখুল হাদিসের গালে, তো এমন শাইখুল হাদিস যার বাবাকে গোটা বাংলাদেশ চেনে এক শাইখুল হাদিস নামে, তো যেই হাত সেই চেহারার মধ্যে আঘাত করেছে ওই হাত যেখানে পাওয়া যাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। তো গর্তের মধ্যে লুকিয়ে আছে, মানুষ পাচ্ছে না, না হলে পেতে দেরি হবে। আমার তো ভয় হয় যে ধৈরা মনে ওভার ব্রিজে টানা রাখতে দেরি হবে না, হতেও পারে। আমি চাই না যে বিচার বহির্ভূতভাবে কাউকে এই জাতীয় সাইজ করা হোক, তবে পাবলিকের আবেগ বলে কথা, কখন যে কারে লটকায় রাখে ওভার ব্রিজের সঙ্গে আল্লাহই ভালো জানে।